আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। এটা ভিডিও হচ্ছে আমার ইউটিউবে আমি অনেক ভিডিও আপলোড করি, কিন্তু আসলে তেমন একটা ভিউ হয় না, তাই মাঝে মধ্যে অনেকটা মন খারাপ হয়ে যায়। আসলে আমার ইউটিউব সম্বন্ধে আইডিয়া অনেকটাই কম, আমি এই সম্বন্ধে জানি না। তবে আপনাদের কারো যদি আইডিয়া থাকে অবশ্যই মেসেজ করে জানাবেন। যাই হোক, এখানে আমি হচ্ছে পাকোড়া করব। পাকোড়া করার জন্য এখানে গাজর, বাঁধাকপি এগুলো নিয়ে নিলাম। আর এখানে আমি হচ্ছে কিছু ক্যাপসিকাম দিব। সব কিছুই আমার হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম সেটাই। আর আসলে অনেকেরই ভিডিও দেখি খুবই ভালো লাগে, এক একজন এক এক রকমের করে, কিন্তু পাকোড়া সব থেকে খুবই ভালো লাগে আমার কাছে। সবজি দিয়ে পাকোড়া করলে অনেকের বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা আছে যারা সবজি খেতে একটু ভালোবাসে না কোনো রকমই, তাদের জন্য কিন্তু এটা একদমই অনেক ভালো হবে, কারণ এটা কিন্তু পুরোপুরি সবজি দিয়ে করা। চাইলে এখানে চিকেন হচ্ছে সিদ্ধ করে আপনারা একটু বেটে বা একটু গুঁড়ো কুচি কুচি করেও এর মধ্যে মিক্স করতে পারেন, তাহলে অনেকটাই হবে। কিন্তু এভাবেও সবজি পাকোড়া এত মজা হয় ভাবতে পারিনি। এখানে আমি ময়দা দিয়ে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে চিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি অনেক ধনিয়া পাতা দিয়েছিলাম। ধনিয়া পাতা দেওয়ার কারণেও অনেক সুন্দর একটা ইয়ে আসছে। তারপর এগুলো দিয়ে যার যেমন ইচ্ছা, আরও ইচ্ছা করলে অনেক ধরনের সবজি আছে, সব কিছু সবজি দিয়েও আপনারা চাইলে বাসায় এভাবে করে নিতে পারেন। কারণ পাকোড়া তো হচ্ছে একান্ত যার যেমন ইচ্ছা সবজি, যে যত সবজি দিতে পারে, কিন্তু সবচাইতে ভালো হয় বাঁধাকপিটা থাকলে অনেক ভালো হয়, কারণ বাঁধাকপিতে একটা সুন্দর একটা মিষ্টি মিষ্টি ভাব আসে। পাকোড়ার কিন্তু মেন হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি দিলে অনেক ভালো। পেঁয়াজ বাঁধাকপি এগুলো হলে সবচাইতে বেটার হয়। সব কিছু দেওয়ার পরও অনেক সুন্দর লাগলো দেখতে, বেশ ভালোই লাগলো। তারপরেও হচ্ছে এখানে আমি সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দিলাম। মাশাআল্লাহ, এটা হচ্ছে এত মজা এবং এত স্বাদের হয়েছিল যে আপনাদের বোঝাতে পারবো না। আপনারাও বাসায় অনেকেই ইচ্ছা করলে এভাবে ট্রাই করে খেতে দেখেন। পাকোড়া আসলে অনেক মজা এবং বিকেলের বা সন্ধ্যার নাস্তা হিসেবে পাকোড়া কিন্তু একদমই পারফেক্ট। বাইরে খাবার খেতে গেলে আপনার একটা পাকোড়ার দাম অনেক পড়ে যায়, এজন্য বাসায় করলে অনেক খেতে পারবেন এবং স্বাস্থ্যজনক। এখানে হচ্ছে বাইরের খাবার তো অনেকটাই হচ্ছে ক্ষতিকর, কিন্তু এটা হচ্ছে বাসায় করে খেলে পরে কোনো ক্ষতি হবে না। আপনারা যতটুকু পারেন মনের মতো ইচ্ছা মতো খেতে পারবেন। বেশি কিছু লাগে না, সামান্য ঘরে যা থাকে সেগুলো দিয়েই কিন্তু হয়ে যায়। বেশ বিকেলের জন্য একটা সুন্দর নাস্তা।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। এখানে কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে, কারণ পাকোড়াটা সহজে হয় না। এটাকে অনেক ধৈর্য ধরে আস্তে আস্তে জাল দিয়ে করতে হবে, কারণ এটা পুরো মচমচে না হলে কিন্তু এর কোনো স্বাদই থাকে না। এই জন্য ধৈর্য সহকারে আপনাকে একদমই রেডি করতে হবে। আর মাশাআল্লাহ এর কালারটা অনেক সুন্দর এসেছিল। আর যখন খেয়েছিলাম তখন সবজি একটু মনে হচ্ছিল না যে আমি সবজি খাচ্ছি, আমি একটা সবজি দিয়ে পাকোড়া করা হয়েছিল। এটা খেতে আসলে যে এত স্বাদ হবে আমি নিজেও কল্পনা করতে পারিনি, কিন্তু যতবারই আমি পাকোড়া করছি মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে। তবে এর মধ্যে যদি চিনি না দেন তাহলে কিন্তু পাকোড়ার স্বাদটা পাওয়া যায় না। চিনিতেই এটার মধ্যে একটা অন্যরকম স্বাদ করে, মানে ঝাল মিষ্টি মিষ্টি একটা ভাব আসে, তখন অনেকটাই ভালো লাগে। ঝাল মিষ্টির কারণে জিনিসটা খেতে আসলে মুখে অনেক মানে রুচিও চলে আসে। আপনারাও অনেক রকমের দিয়ে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই চেষ্টা করবেন। আর যারা ভিডিও বানান তারা তো নানান এক এক সময় এক একটা কোন সময় কি ভিডিও করব এগুলো নিয়ে অনেকটাই প্যারা থাকা লাগে, এগুলো নিয়ে একটা অনেকটা টেনশনও পড়া লাগে যে এক এক সময় এক একটা করবো। যাই হোক, আমি আমার ঘরে যা করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি, এক্সট্রা করে কোনো কিছুই আপনাদের দেখাই না। আমার যখন যেটা খেতে ইচ্ছা করে বা আমি যে বাসায় যখন যেটা রান্না করি তখন সেটাই আপনাদের সামনে শেয়ার করি। যাই হোক, এর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসে গেছিলো। আমি অনেক ধীরে ধীরে চুলাটা জাল দিয়ে এই পর্যায়ে নিয়ে আসছি। এটা হচ্ছে ধনিয়া পাতার জন্য কালারটা আসলে এরকম আসছে, কিন্তু মাশাআল্লাহ এটা খেতে অনেক মজা ছিল। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।